গত রাতে ভারতের উদ্দেশ্যে একটা শক্ত ইরানের ক্ষেপণাস্ত্র বৃষ্টি দেখল আরব বিশ্বের জনগণ, গোটা বিশ্ব। ইরানের যে ভয়াবহ ক্ষেপণাস্ত্র বৃষ্টি, বৃষ্টির সেই হামলা, তার ভয়াবহতা ইতিমধ্যে।
ইরানকে আপনারা সবাই থামান, থামান, কারণ ভারতের চরিত্র আর ইসরায়েলের চরিত্র কিন্তু একই রকম। এটা মনে হচ্ছে যে স্বয়ং আল্লাহ তার গজব ফালাচ্ছেন। তো ভারত আর ইসরায়েল এটি একই রক্তের, তারা দুইটাই মুসলিমের শত্রু, জাতির শত্রু। ইসরায়েলকে বিশ্বের মানুষ পছন্দ করে না, ভারতকেও তারা এশিয়া মহাদেশ মহাদেশের ভিতরে সার্ক যে রাষ্ট্রগুলো আছে কোনো একটা রাষ্ট্র ভারতকে পছন্দ করে না। এই জন্য তাদের পরাজয় নিশ্চিত হবে।
এবার ইরান এমন তিনটি কর্মকাণ্ড ঘটিয়ে ফেললো, কিন্তু ইরান এমন তিনটে কি কাজ করে ফেললো যাতে আন্তর্জাতিক স্তর হঠাৎ করে, তবে ইরান করেছেটা কি? দেখুন, তিনটে এমন কাজ যা কিন্তু আনএক্সপেক্টেড।
একেই বলে আসলে চান কপাল। ডক্টর মোহাম্মদ ইউনূসের কপাল যে খুবই ভালো, যা যা ঘটছে অনেক কিছু আস্তে আস্তে বের হচ্ছে। একটা গোল্ডেন অফার জনাব ডক্টর ইউনূসকে দিয়েছে, বাংলাদেশের স্বার্থে অনেক কিছু করা সম্ভব হবে।
প্রফেসর ইউনূস লন্ডনে বিরাট ঘটনা ঘটিয়ে এসেছেন, বাংলাদেশে ফিরে সে আসল ঘটনা জানিয়ে দিয়েছেন, ওখানে বসে কিন্তু জানতে পারেন। ইউনূস চালাক কম না, স্টারমার পালিয়েছে তাতে কি হয়েছে, টাকা ফেরত আনার বন্দোবস্ত ইউনূস করে এসেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে কিছু ভিডিও কিছু অংশ বিশেষ এবং টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং রাজনৈতিক যে চলমান পরিস্থিতি তারাও ধারাবাহিকতা আজকে আমাদের এই ভিডিওটি। সো আপনারা ইতিমধ্যে ভিডিওটি কিছু অংশ বিশেষ এবং টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং পরবর্তী সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি।
আপনারা সবাই থামান, থামান, কারণ ভারতের চরিত্র আর ইসরায়েলের চরিত্র কিন্তু একই রকম। রাতের আধারে ভারত পাকিস্তানের উপর আকস্মিক হামলা করেছিল, তারই প্রতিবাদে পাঁচ দিনের ভিতরে ভারতকে খবর করে ছেড়ে দিয়েছিল পাকিস্তান, জন্মের শিক্ষা করে দিয়েছিল পাকিস্তান। অল্প কয়েক দিনের মধ্যে ভারতের আশেপাশে সব তছনছ করে দিয়েছিল, পাঁচ ছয়টা ফাইটার বিমান প্রচুর পরিমাণ ড্রোন ধ্বংস করে দিয়েছিল। ঠিক ইরানের উপরও ভারতের ভারতের মতো চুরের মতো চুরি করে রাতের আধারে বারোই জুন রাতের আধারে ইরানের উপর প্রচুর পরিমাণ তারা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তার পাল্টা হামলা ইরান যেভাবে করছে মানে ইসরায়েলের উপর, এটা মনে হচ্ছে যে স্বয়ং আল্লাহ তার গজব ফালাচ্ছে। ইসরায়েলের যত বড় বড় টাওয়ার আছে, ওদের দেশে সবচেয়ে বড় বড় যে বিল্ডিংগুলো আছে, এক্সপ্লোজিভ সবচেয়ে দামি দামি যে কাজ কাজ মানে ইকুইপমেন্টগুলো আছে, সব ইরানের মানে শক্তিশালী মানে শক্তিশালী আপনার ক্ষেপণাস্ত্র দিয়ে তছনছ করে দিচ্ছে। মানুষ প্রচুর পরিমাণ মারা যাচ্ছে, এগুলো প্রচার হচ্ছে না, কিন্তু বাড়ি ঘর মানে অফিস আদালত, বড় বড় বিল্ডিং, ইসরায়েলের এয়ারপোর্ট, ইসরায়েলের প্রতিরক্ষা ডিফেন্স এবং আপনার ওই যে তেল আবিব যে এলাকাগুলো সব ধ্বংসে পরিণত হয়েছে। এতদিন মানুষ ফিলিস্তিনিকে তারা নিরহ ভেবে তারা যে অত্যাচার নিপীড়ন করেছে তার প্রতিফলন আজকে সারা বিশ্ব এই খেলাগুলো দেখছে, ইরান কি ধরনের খেলা খেলছে। এবং ইরানের সাথে সহযোগিতা করতেছে ইয়েমেন, এক তিন দিক দিয়ে ইসরায়েলকে আক্রমণ করতেছে, ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিনের এক সংগঠন হামাস, চতুর্দিক দিয়ে তারা করে মানে আক্রমণ করে ইসরায়েলের বাপ ডাকিয়ে ছেড়ে দিচ্ছে। ভারতের চরিত্র আর ইসরায়েলের চরিত্র একই। এখন ইসরায়েল ধ্বংস হওয়ার পথে শেষ পর্যায়ে, এখন তারা মাটির নিচে পলাচ্ছে, বিভিন্ন আন্ডারগ্রাউন্ডে পলাচ্ছে। ব্যাটসম্যান মানে বিল্ডিং এর নিচে যে পার্কিং থাকে ওই ব্যাটসম্যানের নিচে প্রচুর নিচে তারা গর্ত করে তাদের ডিফেন্সের সামরিক বাহিনীর জেনারেলদের পরিবার ওই গর্তের নিচে বিভিন্ন জায়গায় আত্মগোপনে আছে। ওই দিক দিয়ে আবার ফ্রান্সের রাফাল বিমান ভারতের কাছে খুব শক্তিশালী, শক্তিশালী রাফাল বিমানও পাকিস্তান খেয়ে দিয়েছিল। আমেরিকার শক্তিশালী বিমানও ইসরায়েলের পরিচালিত হওয়ায় ইরান ধ্বংস করে দিয়েছে। যত শক্তিশালী মুসলিম কান্ট্রিরা কাউকে ভয় পায় না, তারা যখন একবার জাগ্রত হবে তাদের অবস্থা করুণ হয়ে যাবে বিধর্মী যারা আছে। তো ভারত আর ইসরায়েল একই রক্তের, তারা দুইটাই মুসলিমের শত্রু, জাতির শত্রু। ইসরায়েলকে বিশ্বের মানুষ পছন্দ করে না, ভারতকেও তারা এই এশিয়া মহাদেশ মহাদেশের ভিতরে সার্ক যে রাষ্ট্রগুলো আছে, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, চায়না, কোনো একটা রাষ্ট্র ভারতকে পছন্দ করে না। এই জন্য তাদের পরাজয় নিশ্চিত হবে, এটা আমরা জানি। আর সবচেয়ে বড় কথা হলো এই যে পরাজয়ের নেতা হলো যে ইসরায়েলের যে অত্যাচার নিপীড়ন করেছে, এটা আল্লাহর গজব ছাড়া কিছুই না। এখন ইসরায়েলে আপনারা ফিলিস্তিনের মধ্যে যেসব ইসরায়েলেরা ডিউটি করতো তাদের নিরাপত্তার মানে ফিলিস্তিনদের উপর অত্যাচার করার জন্য এগুলো এখন পালিয়ে যাচ্ছে। কে কার আগে পালাতে পারবে ইসরায়েলি সেনাবাহিনী কোন দিক দিয়ে পালাবে তারপর তারা খুঁজে পাচ্ছে না, খালি তাদের যান বাঁচানোর জন্য চেষ্টা করছে। তো এই বিষয়গুলো অবশ্যই আল্লাহর এগুলা মায়ের, কারণ ইরান পাকি ইরান এবং ইরানকে সাপোর্ট দিচ্ছে পাকিস্তান, পাকিস্তান যদি সাপোর্ট দেয় তো এগুলো আশেপাশে যত শক্তিশালী রাষ্ট্রই থাক কিছুই হবে না। তার মধ্যে আরো শক্তিশালী রাষ্ট্র চায়না এবং উত্তর কোরিয়া, যে উত্তর কোরিয়া সে বিশ্বের কোনো রাষ্ট্রকে ভয় করে না, সে উত্তর কোরিয়া পর্যন্ত ইরানকে সাপোর্ট দিচ্ছে। আশা করছি বিশ্বে একটা বিশ্বযুদ্ধ শুরু হলেও এটা মুসলিমদের পক্ষে আসবে। কোরআনেই আছে, কোরআনেই আছে যে বাংলা পৃথিবীতে ধ্বংস হবে, মুসলমানদের ক্ষতি হবে, মুসলমানদের হত্যা করবে, শেষ পর্যন্ত মুসলমানরাই কিন্তু বিজয়ী হবে। এটা কোরআনের লেখা। আর সেই কোরআন কিন্তু কোনো মানুষ তৈরি করে নাই, কোনো মানুষ লেখে নাই, এটা আল্লাহর তরফ থেকে গায়েবী আসমান থেকে আসছে। সেগুলা কালকে কি ঘটনা হবে, পরশুদিন কি হবে, আরো এক হাজার বছর পর কি হবে, পাঁচশো বছর পর কি হবে, সব কিন্তু কোরআনে লেখা আছে। পুঙ্খানুপুঙ্খানু এগুলো কিন্তু ঘটে যাচ্ছে। তো আমরা আমিও বাংলাদেশ সরকারকে বলবো, বাংলাদেশকে, বাংলাদেশের মানুষের হেফাজতের জন্য এখন বর্তমানে যে টেকনোলজি বের হয়েছে, আধুনিক যুদ্ধ যুদ্ধ কৌশল বের হয়েছে, আমাদেরও আধুনিক অস্ত্র দরকার, আধুনিক ফাইটার বিমান দরকার। প্রতিটি সংসদীয় অর্থ বছরে আর দশটা করে যেন ফাইটার বিমান কিনা হয়, বা উচ্চমানের ট্যাঙ্ক কিনা হয়, বা উচ্চমানের ক্ষেপণাস্ত্র যেন আমাদের তৈরি করা হয়। যত মানে air shelter, air defence shelter লাগে, এগুলো আমাদের করা উচিত। কারণ আমাদের দেশ ছোট, আমাদের সেরকম প্রস্তুতি নিয়েই থাকতে হবে। কারণ ভারত বাংলাদেশের চিরশত্রু।
ওই চট্টগ্রামে মামলা করে মেয়র মেয়র হওয়া, বরিশালে মামলা করে মেয়র হওয়ার চেষ্টা করা, ঢাকাতে মামলা করে মেয়র হওয়ার চেষ্টা করা, এই যে মেয়াদ উত্তীর্ণ মামলা করে মানে যে কোনোভাবে ক্ষমতা নেওয়ার, গদিনে আসীন হওয়ার যে কালচার, এটা খুব ব্যাড প্রিসিডেন্স হবে। একইভাবে চিন্তা করেন, আমরা সবাই জানি যে দিল্লি আওয়ামী লীগ মিলে দুই হাজার আটে বাংলাদেশের ওয়ান ইলেভেনের সরকার একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আওয়ামী লীগকে বসাইছে না, তো এভিডেন্স আছে।
তাহলে যদি এখন একটা মামলা করা হয় তাহলে কি বিএনপিকে ক্ষমতা দিয়ে দেওয়া যাবে সংসদে? তো নির্বাচন করতে হবে না, দুই হাজার আটের সংসদটা নতুন করে আবার বসবে। তাহলে এই মামলা করে প্রশাসনিক দায়িত্ব নেবার যে কালচার তৈরি হচ্ছে, এটা কিন্তু একটা ব্যাড কালচার হয়ে থাকবে এবং ফিউচারে এটা রাষ্ট্রের জন্য ভালো হবে না। বরং আমরা এটাও প্রস্তাব করেছি, যেহেতু প্রশাসক নিয়োগ দেওয়ার সুযোগ আছে, ইশরাককে দক্ষিণে প্রশাসক করে দেখ। যদি মেয়র করার তো টেকনিক্যাল প্রবলেম আছে অনেকগুলো, প্রশাসক করে দেখ, রাজনৈতিক দলগুলোর সাথে বসুক। বরিশালের ব্যাপারে আমরা বলেছি, চরমোনাইয়ের যিনি নায়েবে আমির, উনি ওখানে নির্বাচনে জেতার কথা ছিল, ওখানে লুটপাট করে নিয়ে নেওয়া হয়েছে, ওনাকে বরিশালের প্রশাসক করে দেখ সরকার। কিন্তু এখন যেটা হচ্ছে, কেউ কারো কথা শোনে না, বাধ্য করতে হয়, গাড়ি ভাঙতে হয়, গাড়ি আটকাইতে হয়, রাস্তাঘাট ব্লক করতে হয়, তা না হলে কোনো উপদেষ্টা কোনো সচিবের টনক নড়ে না। অতএব আমরা যেটা চাই যে যার যেটা অধিকার আছে বলে মনে করা করা হচ্ছে সেই অধিকারের জন্য সে কথা বলবে, ইনক্লুডিং দক্ষিণের সিটি কর্পোরেশন নিয়ে যারা আন্দোলন করছে। কিন্তু সিটি কর্পোরেশন ব্লক করে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ জনভোগান্তি তৈরি করা, সেবা বিঘ্নিত করা, অফিসার কর্মকর্তা কর্মচারীদেরকে ঢুকতে বাধা দেওয়া এবং কোনো কোনো সময় শারীরিকভাবে বাধা দেওয়ার ঘটনা আমরা আমরা দেখলাম, সেইটা কোনোভাবে কাম্য হইতে পারে না। এগুলো আওয়ামী ফ্যাসিবাদী আমলে দরকার ছিল। যেই সরকারটা আমাদের সবার, যার সাথে কথা বলার সুযোগ আছে, যার সাথে বৈধভাবে ন্যায্যতার সাথে ঝগড়া করবার সুযোগ আছে, তাকে বাধ্য করে আওয়ামী স্টাইলে প্রতিবাদ মিছিল মিটিং কাম্য না। স্থানীয় প্রশাসনে প্রশাসক নিয়োগ না দিয়ে, সরকারি আমলাদেরকে দায়িত্ব না দিয়ে যেটা করা দরকার, যারা বিএনপি, জামাত অথবা বিদ্রোহী প্রার্থী হিসাবে স্বতন্ত্রভাবে বিভিন্ন জায়গাতে নির্বাচিত হয়েছেন কোনো মার্কা ছাড়া, তাদেরকে মানে যাচাই বাছাই সাপেক্ষে, যারা ফ্যাসিবাদের দোসর ছিল না, গণতন্ত্রের পক্ষে আন্দোলনে লড়াইতে সক্রিয় ছিল, তাদেরকে প্রশাসক হিসেবে দায়িত্ব দেওয়ার। এবং বাংলাদেশে আপনার এই কাউন্সিলর টাউন্সিলর আছে আপনার পৌরসভা সিটি কর্পোরেশন মিলায় প্রায় ধরেন ছয় হাজারের মতো, তার ভিতরে প্রায় দুই হাজার বাইশশো হচ্ছে যারা আওয়ামী লীগ বিরোধী প্যানেল থেকে হয়েছিল, তাদেরকে দেওয়ার জন্য। এবং বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু একটা চিঠি লিখে বিএনপির উনিশ জন ব্যক্তি যারা মেয়র নির্বাচিত হয়েছে বিভিন্ন পৌরসভায়, তাদেরকে দায়িত্ব দেওয়ার জন্য উনি অনুরোধ করেছেন, ওটাকে কিন্তু আমরা সমর্থন করেছি। এবং বিএনপি মহাসচিবের এই সমর্থনের প্রেক্ষিতে আমরা বলেছি এটা শুধু পৌরসভাতে না, সারা দেশে করেন, কারণ সেবা বিঘ্নিত হচ্ছে। যদি মনে করেন যে এটাকে করতে জটিলতা আছে, তাহলে প্রশাসনে নির্বাচন দিয়ে দেন।